সেটি ছিল কোনো একদিনের দুপুর। আল্লাহর ওলি মহিয়সী নারী হজরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহ তালা আনহার নিভৃত কুটিরে আগমন করলেন ধর্মপরায়ণ ইলম অন্বেষী দুইজন প্রখ্যাত আলেম ব্যক্তি। তারা দূর পথ পাড়ি দিয়ে এসেছিলেন এবং সম্ভবত দীর্ঘ সফরের কারণে ক্ষুধার্ত ছিলেন। রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহা তাদের আগমনে সম্মানিত বোধ করলেন এবং যথাসাধ্য মেহমনদারি করার ইচ্ছা পোষণ করলেন। কিন্তু আলেমদ্বয় যখন একে অপরের সাথে ফিসফিস করে কথা বলতে শুরু করলেন, আহা, যদি তিনি আমাদের কিছু খেতে দিতেন তাহলে খুব ভালো হতো, ক্ষুধা যে আর সহ্য হচ্ছে না। তখন রাবেয়া রহমতুল্লাহি আলাইহার কর্ণগোচর হল। তার অন্তর্দৃষ্টিতে তিনি তাদের মনের ভাব স্পষ্টই বুঝতে পারলেন। কিন্তু সেই মুহূর্তে রাবেয়া রহমতুল্লাহি আলাইহার কাছে মেহমানদের আপ্যায়ন করার মতো পর্যাপ্ত খাবার ছিল না। তার কাছে কেবল সাধারণ মানের দুটি রুটি ছিল, যা হয়তো তিনি নিজেই খাবার জন্য রেখেছিলেন। তবুও তিনি অত্যন্ত বিনয়ের সাথে সেই দুটি রুটি এনে সম্মানিত অতিথিদের সামনে পেশ করলেন।
ঠিক সেই সময় ঘরের দরজায় এসে দাঁড়াল একজন ক্ষুধার্ত শীর্ণকায় ভিক্ষুক। ভিক্ষুকটি করুণ কণ্ঠে বলল, আমি ক্ষুধার্ত, যদি আমাকে আল্লাহর বাস্তে কিছু খাবার দেন তবে আমার জীবন রক্ষা হয়। এই দৃশ্য দেখে রাবেয়া বসরী রাহিমাহুল্লাহ এক মুহূর্ত দ্বিধা করলেন না। আলেমদ্বয়ের দিকে এগিয়ে থাকা সেই দুটি রুটি তিনি তৎক্ষণাৎ উঠিয়ে নিলেন এবং গভীর তাওয়াক্কুলের সাথে সেই ক্ষুধার্ত ভিক্ষুককে দিয়ে দিলেন এবং তাকে হাসি মুখে বিদায় জানালেন। আলেমদ্বয় এতে কিছুটা আশ্চর্য হলেন। তারা ভাবলেন, তাদের সামনে থেকে খাবার উঠিয়ে নিয়ে একজন সাধারণ ভিক্ষুককে দিয়ে দিলেন, তবে কি তাদের প্রতি তিনি সন্তুষ্ট নন? রুটি দুটি চলে যাওয়ার কিছুক্ষণ পরই এক অপ্রত্যাশিত ঘটনা ঘটল। রাবেয়া বসরী রাহিমাহুল্লাহ এর প্রতিবেশীর বাড়ির একজন ধনী মালকিন তার দাসীকে দিয়ে কিছু খাবার পাঠালেন। দাসী এসে বলল, আমার মালিক আপনাকে সালাম জানিয়ে এই খাবার পাঠিয়েছেন, এগুলি আপনার জন্য একান্ত হাদিয়া।
রাবেয়া বসরী রহিমাহুল্লাহ বিনয়ের সাথে খাবারটি গ্রহণ করলেন। ঢাকনা খুলতেই দেখলেন ভিতরে বেশ কিছু রুটি রয়েছে। তিনি তৎক্ষণাৎ তা গণনা করে দেখলেন সেখানে মোট 18টি রুটি রয়েছে। রুটিগুলো গুনে নিয়েই রাবেয়া বসরী রহিমাহুল্লাহর মুখমণ্ডলে চিন্তার রেখা দেখা দিল। তিনি দৃঢ়তার সাথে দাসীটিকে বললেন, না, এই খাবার আমার জন্য পাঠানো হয়নি, এখানে দুটি রুটি কম রয়েছে, তুমি এগুলোকে নিয়ে যাও এবং তোমার মালকিনকে জিজ্ঞাসা করো। আসলে ঘটনাটি ছিল এই যে দাসীটি তার আনা রুটিগুলোর মধ্য থেকে চুরি করে নিজের জন্য দুটি রুটি রেখে দিয়েছিল। রাবেয়া বাসরি রাহিমাহুল্লার এমন কথা শুনে দাসী ভয় পেল এবং বুঝল যে তার রহস্য ফাঁস হয়ে গিয়েছে। ভয়ে জড়সড় হয়ে দাসীটি দ্রুত ফিরে গেল। সে তার চুরি করা দুটি রুটি বাকি রুটির সাথে মিশিয়ে মোট 20টি রুটি নিয়ে পুনরায় রাবেয়া বাসরি রাহিমাহুল্লার কাছে ফিরে এলো। এবার রাবেয়া বাসরি রাহিমাহুল্লাহ রুটিগুলো গুনে নিলেন। গুনে দেখলেন এখন সেখানে ঠিক 20টি রুটিই রয়েছে। সঙ্গে সঙ্গেই তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি সন্তুষ্ট চিত্তে বললেন, হ্যাঁ, এইবার ঠিক আছে, এই রুটিগুলি আমার জন্য আল্লাহর তরফ থেকে পাঠানো হয়েছে। দাসী অবাক চোখে তাকে সালাম জানিয়ে সেখান থেকে চলে গেল।
রাবেয়া বসরী রাহিমাহুল্লাহ তখন সেই ২০টি রুটি নিয়ে আলেম মেহমানদের সামনে দিলেন এবং বললেন, আপনারা এবার তৃপ্তি করে আহার করুন।
আলেমদ্বয় সমস্ত ঘটনাটি লক্ষ্য করছিলেন। রুটি দুটি ভিক্ষুককে দিয়ে দেওয়া, ১৮টি রুটি ফেরত পাঠানো এবং ২০টি রুটি গ্রহণ করা, এই পুরো প্রক্রিয়ার মধ্যে নিশ্চয়ই কোনো গভীর রহস্য লুকিয়ে আছে। আহার শেষে তারা কৌতূহল চাপতে না পেরে রাবেয়া বসরী রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করলেন, হে পূজনীয়া নারী, এই যে রুটির সংখ্যা নিয়ে এত কাণ্ড ঘটল, এর রহস্য কি? আমরা কিছুই বুঝতে পারিনি। তখন রাবেয়া বসরী রাহিমাহুল্লাহ তার ইমানি প্রজ্ঞার কথা প্রকাশ করলেন। তিনি বললেন, আপনারা যখন আমার ঘরে এলেন, আমি বুঝতে পারলাম আপনারা ক্ষুধার্ত, কিন্তু আমার কাছে তখন মাত্র দুটি রুটি ছিল। যখন ভিক্ষুক আসলো তখন আমি ভাবলাম, এ তো দুইজন মর্যাদাবান আলেম মেহমান, তাদের সামনে কেবল দুটি রুটি দিয়ে আমি কি করে আপ্যায়ন করলাম? তার চেয়ে বরং ভালো হবে এই সামান্য খাবারটি আমি ক্ষুধার্ত ভিক্ষুককে দান করে দেই।
কেননা আমি আল্লাহ তাআলার কালামে পড়েছি এবং নিশ্চিত বিশ্বাস রাখি যে যা দান করা হয় আল্লাহ তাআলা তার প্রতিদান হিসাবে কমপক্ষে ১০ গুণ বাড়িয়ে ফিরিয়ে দেন। অর্থাৎ দুটি রুটি দান করলে আমার কমপক্ষে ২০টি রুটি ফিরে আসার কথা। আর যখন দাসী প্রথমবার আমার কাছে রুটি নিয়ে এলো, আমি তা গুনে দেখলাম সেখানে ১৮টি রুটি রয়েছে, ২০টি না হয়ে ১৮টি। তাই আমি সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম এগুলো আমার জন্য আল্লাহর তরফ থেকে পাঠানো নয়। আমার হিসেব মতে কম ছিল, তাই আমি তা গ্রহণ করিনি। পরে যখন দাসী আবার রুটি নিয়ে এলো, তখন আমি গুনে দেখলাম ঠিক ২০টি রুটিই হয়েছে। যখন আমার ইমানি হিসেব মিলে গেল, তখনই আমি নিশ্চিত হলাম যে আল্লাহ তাআলা আমার দান কবুল করে তার ওয়াদা পূর্ণ করেছেন। আর তাই আমি এই খাবারটি গ্রহণ করলাম এবং আপনাদেরকে তৃপ্তি সহকারে খেতে দিলাম। এরপরের ঘটনাটি রাবেয়া বসরী রাহিমাহুল্লাহ এর এক কঠিন পরীক্ষার। তিনি হৃদয়ে হজের তীব্র আকাঙ্ক্ষা নিয়ে মক্কার পথে যাত্রা করলেন। হজের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র একটি দুর্বল গাধার পিঠে চাপিয়ে তিনি সঙ্গী সাথীদের সাথে নিয়ে রওনা হলেন।
অনেক দূর পথ চলার পর যখন তারা একটি নির্জন জঙ্গলের মাঝখানে এসে পৌঁছালেন, ঠিক তখনই আল্লাহর ইচ্ছায় তার সেই দুর্বল গাধাটি নিস্তেজ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল এবং মারা গেল। এই গভীর সংকটে পড়ে সঙ্গী সাথীরা রাবেয়া বসরী রাহিমাহুল্লাহের প্রতি সহমর্মিতা দেখালেন। তারা বললেন, আপনার মালপত্রগুলো আমাদের গাধা বা উটের পিঠে তুলে নিন, আমরা আপনার মালপত্র গন্তব্যে পৌঁছে দিতে সাহায্য করব। কিন্তু আল্লাহর উপর পূর্ণ নির্ভরশীল রাবেয়া বসরী রাহিমাহুল্লাহ সম্পূর্ণ ভিন্ন মনোভাব দেখালেন। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, তোমরা তোমাদের কাজে চলে যাও, আমার মালপত্র নিয়ে চিন্তা করো না। আমি যার ঘরের মেহমান হতে যাচ্ছি তার কাজ ছাড়া আমি অন্য কারো সাহায্য চাই না। রাবেয়া বসরী রাহিমাহুল্লাহের এই কঠিন কথা শোনার পর এবং তার অটল ঈমান দেখে তার সাথীরা আর জোর করলেন না। তারা মালপত্র সেখানেই রেখে তাকে ছেড়ে গন্তব্যের দিকে চলে গেলেন। একাকী সেই নির্জন বনের মাঝে মালপত্রের স্তূপের পাশে মৃত গাধাটির সামনে দাঁড়িয়ে রাবেয়া বসরী রাহিমাহুল্লাহ তখন দু হাত আকাশের দিকে তুলে ধরলেন।
তার চোখে কোনো হতাশা ছিল না, ছিল কেবল গভীর অভিমান মেশানো তাওয়াক্কুল।
তিনি আল্লাহকে ডেকে বললেন, হে আল্লাহ, আপনি তো সবই জানেন, আমি একজন অবলা ও অক্ষম নারী। আপনি আমাকে আপনার পবিত্র ঘরের দিকে ডেকে নিয়ে আসলেন, অথচ দেখুন আমার বাহন গাধাটিকে নির্জন বনের মাঝে মেরে ফেলে আমাকে একা করে দিলেন। একজন দুর্বল নারীর সাথে কেন এমন কর্ম করলেন? আমার সমস্ত সহায় এখন আপনি। তার এই গভীর আর্তি ও তাওয়াক্কুল আল্লাহর দরবারে পৌঁছে গেল। এক অলৌকিক ঘটনা ঘটল। কথাটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতে সেই মৃত গাধাটি সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াল। গাধাটি যেন জীবন্ত হয়ে উঠল। রাবেয়া বসরী রাহিমাহুল্লাহ পুনরায় মহান আল্লাহর ঘরের উদ্দেশ্যে তার যাত্রা শুরু করলেন। তিনি দৃঢ়ভাবে প্রমাণ করলেন যে যিনি আল্লাহর ওপর পরিপূর্ণভাবে ভরসা করেন, আল্লাহ কখনোই তাকে একাকী ছেড়ে দেন না। গাধা অলৌকিকভাবে জীবিত হওয়ার পর রাবেয়া বসরী রাহিমাহুল্লাহ পুনরায় তার পবিত্র হজের যাত্রা শুরু করলেন এবং বহু পথ পাড়ি দিয়ে অবশেষে মক্কা শরীফের কাছাকাছি এসে পৌঁছালেন। কাবা শরীফ তখন তার দৃষ্টিসীমার মধ্যে, কিন্তু বিস্ময়করভাবে তিনি কাবা শরীফের দিকে এগিয়ে না গিয়ে সেখানেই দাঁড়িয়ে বুক ফাটা আর্তনাদ শুরু করলেন। মক্কা শরীফের সীমানায় দাঁড়িয়ে তিনি অশ্রু ভেজা কণ্ঠে ব্যাকুল হৃদয়ে আল্লাহকে ডেকে ডেকে বলতে লাগলেন,
হে আল্লাহ, আমি তো এক সামান্য মাটির সৃষ্টি, আর এই যে ঘরটি, এটি তো কেবলই পাথরের ঘর। হে আমার মাবুদ, আমি এই পাথরের ঘর দিয়ে কি করব? আমার এগুলোর প্রয়োজন নেই। আমার সমস্ত চাওয়া কেবলই আপনাকে ঘিরে। আমি একমাত্র আপনাকেই পেতে চাই, আপনার দর্শন চাই। তার এই গভীর প্রেম ও চরম তাওয়াক্কুলের কথা আল্লাহর দরবারে পৌঁছে গেল। সঙ্গে সঙ্গে অদৃশ্য জগৎ অর্থাৎ গায়েব হতে একটি সুস্পষ্ট আওয়াজ তার কর্ণকুহরে ভেসে আসল, যা ছিল প্রজ্ঞা ও ইশারায় পূর্ণ। আওয়াজ আসল, হে রাবেয়া, তুমি কি চাও যে তোমার এই গভীর প্রেমের কারণে এখনই এই ভূমির 18,000 আলেম ধ্বংস হয়ে যাক? তুমি কি এটা জানো না যে তোমার চাওয়া কতটা গভীর? মুসা আলাইহিসসালাম, যিনি ছিলেন একজন মহান পয়গম্বর, তিনিও আমাকে দেখার জন্য তুর পাহাড়ে গিয়েছিলেন, আর আমার নূরের সামান্য তাজাল্লিতে তিনি বেহুশ হয়েছিলেন। আসলে যারা আল্লাহ তাআলার প্রেমের সাগরে সর্বদা ডুবে থাকেন, তারা এক মুহূর্তে যে আধ্যাত্মিক শান্তি পান, সেই শান্তি এই দুনিয়ার কোনো নেয়ামত বা ঐশ্বর্যে নেই। তোমার প্রেম আমাকে স্পর্শ করেছে। রাবেয়া বসরী রহিমাহুল্লাহের এই পর্বের হজ শেষে 7 বছর পর তিনি তৃতীয়বারের মতো হজের উদ্দেশ্যে রওনা হলেন।
অবশেষে তিনি আরাফাতের ময়দানে গিয়ে উপস্থিত হলেন, সেই পবিত্র স্থান যেখানে সকল হাজিগণ আল্লাহর কাছে ক্ষমা ও নৈকট্য প্রার্থনা করেন। সেখানে উপস্থিত হয়ে তিনি যেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না। ব্যাকুল হয়ে তিনি তার হৃদয়ের সমস্ত বিরহ ঢেলে দিলেন। তিনি বললেন, হে আল্লাহ, আপনার বিরহের আগুনে আমি পুড়ে ছারখার হয়ে যাচ্ছি। এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। দয়া করে এবার আপনি আমাকে দেখা দিন। আরেকবার সেই অদৃশ্য জগৎ হতে গম্ভীর আওয়াজ আসল,
হে রাবেয়া, এটা কেমন দর্শন? তুমি তো প্রার্থনার মধ্যেই আমাকে সর্বদা পেয়ে থাকো। তুমি যদি সত্যিই আমার দর্শন কামিনী হয়ে থাকো, তবে আমার কাছে দরখাস্ত করো, আমি নূরের ঝলক প্রকাশ করব। কিন্তু মনে রেখো, আমার নূরের সেই ঝলকে তুমি সঙ্গে সঙ্গেই পুড়ে ভস্ম হয়ে যাবে। রাবেয়া বসরী রাহিমাহুল্লাহ বুঝতে পারলেন তার মানবীয় দুর্বলতা। তিনি তখন বিনয়ের সাথে বললেন, হে আল্লাহ, আপনার নূরের ঝলক সহ্য করার মতো শক্তি তো আমার এই সামান্য দেহের নেই। আমি আপনার সান্নিধ্য চাই, কিন্তু পুড়ে যেতে চাই না। তখন আবার আওয়াজ আসলো, যা যেন তাকে একটি ভয়ানক সত্যের দিকে ইঙ্গিত করছিল। রাবেয়া, তুমি আকাশের উপরের দিকে তাকিয়ে দেখো।
রাবেয়া বসরী রহিমাহুল্লাহ তখন উপরের দিকে তাকিয়ে দেখলেন এক ভয়াবহ দৃশ্য, রক্তের সাগর শূন্যে ঝুলছে। তখন গায়েব হতে আওয়াজ আসলো, রাবেয়া, তুমি যে রক্ত দেখছ, এই রক্ত আমারই জন্য আমার আশেকদের চোখ থেকে বের হয়েছে। তারা আমার ইশকে কেঁদে কেঁদে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। এত গভীর প্রেম থাকা সত্ত্বেও তারা আমাকে দুনিয়াতে দেখতে পারেনি। তারা আমাকে দেখার জন্য ধৈর্য ধারণ করেছে এবং এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। আজ এই পৃথিবীতে তাদের কোনো নাম নেই, কিন্তু কিয়ামতের দিন হাসরের ময়দানে তারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে দেখা দিবে। তাদের মর্যাদা তুমি কল্পনাও করতে পারো না। এই দৃশ্য এবং বাণী রাবেয়া রহিমাহুল্লার চোখ খুলে দিল। তিনি বুঝলেন আল্লাহর প্রেম পাওয়ার পথ কত কঠিন। তিনি তখন নিজেকে গুটিয়ে নিয়ে বললেন, হে আল্লাহ, আপনাকে দেখার কোনো যোগ্যতা বা শক্তি আমার নেই। এই বলে তিনি সেখান থেকে চলে গেলেন। একদিন রাবেয়া বসরী রহিমাহুল্লাহ যখন একটি পাহাড়ের উপরে গভীর ইবাদত করছিলেন, তখন এক অভূতপূর্ব দৃশ্য দেখা গেল। তার চারপাশে বনের পশু পাখিরা শান্তভাবে ছিল।
তারা যেন তাকে দেখতে বা তার ইবাদতের নৈকট্য উপভোগ করতে এসেছিল। ঠিক সেই সময় বসরার প্রখ্যাত আলেম হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই সেখানে আগমন করলেন। তাকে দেখা মাত্রই সমস্ত পশুপাখিরা ভয় পেয়ে চারিদিক থেকে দ্রুত পালিয়ে গেল। রাবেয়া বসরী রাহিমহুল্লাহ তখন হাসান বসরিকে ইঙ্গিত করে বললেন, ওস্তাদজি, আপনাকে দেখে তারা কেন পালিয়ে গেল জানেন? আপনি হয়তো দুনিয়ার কোনো চিন্তায় মগ্ন ছিলেন, তাই পশুরা আপনার নৈকট্য চায়নি। তারা দুনিয়াদারদের সান্নিধ্য এড়িয়ে চলে। আরেকদিন হাসান বসরি ফুরাত নদীর কাছ দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন রাবেয়া বসরী রাহিমহুল্লাহ নদীর তীরে বসে আছেন। হাসান বসরী রাহিমহুল্লাহ তখন নিজের ক্ষমতা দেখাতে চাইলেন। তিনি সামনে এগিয়ে গিয়ে নদীর জলের উপরে জায়নামাজ বিছিয়ে দিলেন এবং সেখানে দাঁড়িয়ে নামাজ পড়তে শুরু করলেন।
এই দৃশ্য দেখে রাবেয়া বসরী রাহিমাহুল্লাহ একইরূপ করলেন, তবে ভিন্নভাবে। তিনি তখন তার জায়নামাজ শূন্যে উড়িয়ে দিলেন এবং আকাশের উপরে নামাজ পড়তে শুরু করলেন। নামাজ শেষ হবার পর রাবেয়া বসরী রাহিমাহুল্লাহ অত্যন্ত বিনয়ের সাথে কিন্তু দৃঢ়তার সাথে হাসান বসরী রাহিমাহুল্লাহকে বললেন, ওস্তাদজি, আপনি যা করলেন তা একটা মাছও করতে পারে, আর আমি যা করলাম তা একটা মাছিও করতে পারে। এই অলৌকিকতা বা কেরামতি প্রদর্শন করা অলিদের কাজ নয়, এই সবই নফসের খেলা। আমাদের আসল কাজ হল এইগুলো না করে কেবল আল্লাহ তাআলাকে রাজি খুশি করাই। অন্য এক সন্ধ্যায় হাসান বাসরির রাহিমাহুল্লাহ কয়েকজন বন্ধুকে নিয়ে রাবেয়া বসরীর রাহিমাহুল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেলেন।
সেই সময় রাবেয়া বসরী রাহিমাহুল্লার ঘরে কোনো আলো ছিল না, ঘর ছিল ঘুটঘুটে অন্ধকার। তিনি তাদের আগমন বুঝতে পেরে সঙ্গে সঙ্গে এক অলৌকিক কাজ করলেন। তিনি নিজের হাতের আঙুলের অগ্রভাগে ফুঁক দিলেন আর সঙ্গে সঙ্গেই তার আঙুল আগুনের ন্যায় উজ্জ্বল হয়ে জ্বলে উঠল। তাতে সারা ঘর আলোকিত হয়ে গেল। তিনি তখন হাসান বাসরি রাহিমাহুল্লাহকে উদ্দেশ্য করে এক মূল্যবান আধ্যাত্মিক বাণী দিলেন, মোমবাতির মতো কেবল বাইরের আলো দিয়ে জগৎকে আলোকিত করবেন না, বরং নিজের ভেতরের ইবাদতের আলোকে জ্বালিয়ে জগৎকে আলোকিত করুন। নিজেকে সব সময় আল্লাহ প্রেমের আগুনে জ্বালাতে থাকুন। দিন রাত আল্লাহর ইবাদত করতে করতে সূচের মতো চিকন হয়ে যান।
হজরত রাবেয়া বসরী রহিমাহুল্লাহের ইবাদতের পরিমাণ ছিল আকাশ ছোঁয়া। তিনি দিনরাত মিলিয়ে 1000 রাকাত নফল নামাজ আদায় পড়তেন। রাত যখন গভীর হয়ে যেত, মানুষের চোখ যখন ঘুমে ঢলে পড়ত, তখন তিনি ঘরের ছাদে চলে যেতেন। ছাদে উঠে তিনি আকাশের দিকে তাকিয়ে একান্তে দোয়া করতেন, হে আল্লাহ, ওই তারাগুলো কি সুন্দরভাবে জ্বলছে! লোকদের চোখগুলো এখন গভীর নিদ্রায় অন্ধকার হয়ে আছে, আর এখানে আমি একা রয়েছি শুধু আপনার সঙ্গে। এই বলে তিনি ইবাদত শুরু করতেন। যখন দেখলেন রাত শেষ হয়ে প্রায় ভোর হতে লাগল, তখন তিনি আবার দোয়া করতেন, যেন তার হৃদয়ের সমস্ত আকুতি সেই দোয়ায় মিশে আছে। হে আল্লাহ, রাত প্রায় শেষ হয়ে আসছে, আমার কতই না স্বাদ, আমি যে সারা রাত আপনার ইবাদত করলাম, আমার এই ইবাদত আপনি কবুল করেছেন কিনা জানার। আপনি আমাকে জীবন দিয়েছেন আর সারাক্ষণ আমার খেয়াল রাখছেন। তার ইমানের গভীরতা ছিল অতুলনীয়। তিনি আরও বলতেন, হে আল্লাহ, আপনি যদি আমাকে আপনার দরজা থেকে বিতাড়িতও করেন, তবুও আমি আপনার ভালোবাসার টানে আপনাকে কোনো দিনও ত্যাগ করে যাব না। হে আমার বন্ধু, আমার আশ্রয়দাতা, আমার আনন্দ, আমার পালনকর্তা, আপনি আমার প্রাণ। আপনাকে পাওয়ার আশায় আমাকে জীবিত রেখেছেন। আপনার ভালোবাসার আশা নিয়েই আমার যত কামনা।
আপনি ছাড়া আমার আর কেউ নেই। আপনি যদি কেবল আমার উপর সন্তুষ্ট থাকেন, তাহলেই আমার জীবনের সমস্ত সুখ পরিপূর্ণ হয়েছে। হে আল্লাহ, আপনি কি সেই হৃদয়কে জাহান্নামের আগুনে জ্বালাবেন যে হৃদয় সর্বদা আপনাকে ভালোবাসে? তখন আবার গায়েব হতে এক মধুর আওয়াজ আসলো, রাবেয়া, আমার এমন প্রেমিকের সাথে আমি কখনো এরকম করব না। তুমি আমার সম্পর্কে এমন ধারণা করো না। একদিন হাসান বাসরি রাহিমাহুল্লাহ তাকে বললেন, রাবেয়া, এখন আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া উচিত, জীবন তো শেষ হয়ে আসছে। তখন রাবেয়া বসরী রাহিমাহুল্লাহ তার অবিস্মরণীয় উত্তর দিলেন, আমার কোনো স্বতন্ত্র অস্থি নেই, আমার দেহ নেই, আমি স্বাধীন নই, আমি তো আল্লাহ তাআলার অধীনে বন্দী এক সত্তা, আর তাই আমার বিবাহের আলোচনা একমাত্র তার সাথেই করা উচিত যিনি আমাকে বন্দী করে রেখেছেন। রাবেয়া বসরী রাহিমাহুল্লাহ এর এই উচ্চ মার্গের কথা শুনে হাসান বসরী রাহিমাহুল্লাহ জিজ্ঞেস করলেন, রাবেয়া, তুমি আধ্যাত্মিকতার এই উচ্চস্থানে কিভাবে পৌঁছলে? তিনি বললেন, আমি দুনিয়ার সমস্ত আরাম আয়েশকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য বিলীন করে দিয়েছি।
দুনিয়ার আরামের দিকে আমি ফিরেও তাকাইনি। তখন হাসান বসরী রাহিমাহুল্লাহ আবার প্রশ্ন করলেন, তুমি আল্লাহ তালাকে কেমন করে চিনলে? তিনি বললেন, আল্লাহ তালা আমার অন্তরকে উদয় করে দিয়েছেন, জ্ঞান দিয়েছেন। কারণ আমি যখন জীবিকার জন্য সুতা বিক্রি করে 2 দিরহাম মূল্য পেয়েছি, তখন 1 দিরহাম ডান হাতে আর 1 দিরহাম বাম হাতে গ্রহণ করেছি, এই ভয়ে যে আমি যেন লোভে না পড়ে যাই, কারণ এই লোভ আমাকে সুপথকে ছাড়িয়ে বিপথে নিয়ে যেতে পারে। আর এই লোভ পরিহারই ছিল আমার আল্লাহকে পাওয়ার একমাত্র পথ। হজরত রাবেয়া বসরী রাহিমাহুল্লাহ তার একটি স্বপ্ন বর্ণনা করেন। একদিন আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলাম। তিনি আমাকে বললেন, রাবেয়া, তুমি কি আমাকে ভালোবাসো? আমি তখন বললাম, পৃথিবীতে এমন কোনো মুসলমান কি আছে যে আপনাকে ভালোবাসে না? কিন্তু আমার অন্তরে আল্লাহ তালার মহব্বত এমনভাবে জড়িয়ে আছে যে সেখানে আর কারও ভালোবাসার স্থান পায় না। আমার সমস্ত হৃদয় কেবল তার জন্যেই সংরক্ষিত। রাবেয়া বসরী রাহিমাহুল্লাহ তার প্রেমের গভীরতা বোঝাতে বলেন, আল্লাহ তালার মহব্বত 18,000 আলেমের সামনে ঘূর্ণায়মান থাকে, আর যার ইচ্ছা সে তার সামান্য এক চুমুক পান করে, আর কোটি কোটি মানুষ তার দিকে ফিরেও যায় না।
তখন আল্লাহর জিনিস আল্লাহর সাথে আবার মিলিত হয়ে যায়। আর সেই সময় আল্লাহ তাআলার দরবার থেকে ঘোষণা করা হয়, যারা আল্লাহকে ভালোবাসে তাদেরকে আল্লাহ তাআলাও ভালোবাসেন। একবার রাবেয়া বসরী রাহিমাহুল্লাহ একটানা 7 দিন রোজা রেখে ইবাদাতে মশগুল ছিলেন। অষ্টম রাতে ক্ষুধার জ্বালায় তিনি অস্থির হয়ে পড়লেন। এই সময় এক ব্যক্তি তার জন্য কিছু খাবার নিয়ে আসলো এবং দিয়েই চলে গেল। রাবেয়া বসরী রাহিমাহুল্লাহ তখন খাবার রেখে বাতি জ্বালানোর জন্য উঠে একপাশে গেলেন। ঠিক সেই সময় একটি বিড়াল এসে তার সমস্ত খাবার খেয়ে ফেলল। তখন তিনি ভাবলেন, শুধু পানি দিয়ে ইফতার করে নেব। যখন তিনি পানি আনতে গেলেন, সেই সময় ঘরের বাতি আবার নিভে গেল আর অন্ধকারে হাতে রাখা গ্লাসটিও নিচে পড়ে গিয়ে ভেঙে গেল। পরপর এমন ঘটনায় তিনি নিজেকে সামলাতে পারলেন না। তখন তিনি তার আল্লাহকে ডেকে বললেন, হে আল্লাহ, আমি তো নিরীহ, অক্ষম, আমার সাথে আপনিও এ কেমন আচরণ করছেন? তখন গায়েব হতে এক গভীর আওয়াজ আসলো, হে রাবেয়া, তুমি যদি চাও সারা দুনিয়ার নেয়ামত, তাহলে আজই তোমাকে আমি তা দান করব, কিন্তু আমার চিন্তা তোমার অন্তর হতে সারা জীবনের মতো কেড়ে নেব। এই কথা শুনে রাবেয়া বসরী রাহিমাহুল্লাহ বুঝলেন আল্লাহ তাকে পরীক্ষা করছেন। তিনি তখন দৃঢ়তার সাথে বললেন, আমি তো দুনিয়া থেকে আমার মনকে বিচ্ছিন্ন করে নিয়েছি।
কামনা বাসনা পরিত্যাগ করে প্রত্যেক নামাজকেই আমার জীবনের শেষ নামাজ মনে করি। আমি আল্লাহ কাছে বলি, হে আল্লাহ, আপনি আমাকে সবসময় আপনার প্রতি এভাবেই মশগুল রাখেন, কেউ যেন আপনার কাছ থেকে আমাকে ফেরাতে না পারে। রাবেয়া বসরী রাহিমাহুল্লাহ সবসময় কান্না করতেন। লোকেরা তখন তাকে প্রশ্ন করত, আপনার কি কোনো রোগ হয়েছে? আমরা তো আপনার কোনো প্রকাশ্য রোগ দেখি না, তাহলে আপনি কেন সবসময় কান্না করেন?
তখন রাবেয়া বসরী রাহিমাহুল্লাহ উত্তর দিতেন, আমার কোনো প্রকাশ্য রোগ নেই, রোগ আছে আমার অন্তরে, যা দুনিয়ার কেউ সারাতে পারবে না। আমি নিজেকে সর্বদা ব্যথিত অবস্থায় রাখি, যেন তার উসিলায় আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন। আমি এই ভয়ে কাঁদি যে মৃত্যুর সময় যেন এমন আওয়াজ না আসে যে তুমি আমার উপযুক্ত হওনি। একদিন কিছু বুজুর্গ লোক রাবেয়া বাসরি রাহিমাহুল্লার সাথে সাক্ষাৎ করতে আসলে তিনি তখন তাদেরকে জিজ্ঞাসা করলেন, আপনারা কি কি উদ্দেশ্যে আল্লাহর ইবাদত করে থাকেন? তখন তাদের একজন বললেন, আমরা ভয়ঙ্কর সাতটি দোজখের উপর দিয়ে পার হওয়ার ভয়ে এবং জান্নাত পাবার আশায় আল্লাহর ইবাদত করে যাচ্ছি, যেখানে সুখ শান্তির সকল ব্যবস্থা রয়েছে, যা আল্লাহ নিজেই ঘোষণা করেছেন।
রাবেয়া বসরী রহিমাহুল্লাহ তখন তাদেরকে এক চরম সত্য উপলব্ধি করালেন। জান্নাত জাহান্নাম যদি না থাকত, তাহলে কি আমরা আল্লাহর ইবাদত করতাম না? আল্লাহ তাআলার কি এমন কোনো গুণ নেই যার জন্য আমরা তার ইবাদত করতে পারি? বরং সেই ব্যক্তি হল নিকৃষ্ট যে কোনো কিছু পাওয়ার আশায় বা ভয়ে আল্লাহর ইবাদত করে। আল্লাহর ইবাদত হবে কেবল তার সন্তুষ্টির জন্য। এরপর বুজুর্গ ব্যক্তিরা চলে যাওয়ার পর রাবেয়া বসরী রহিমাহুল্লাহ এক হাতে পানি আরেক হাতে আগুন নিয়ে দ্রুত দৌড়াতে শুরু করলেন। লোকেরা জিজ্ঞাসা করল, আপনার কি হলো, এসব নিয়ে কেন আপনি দৌড়াচ্ছেন? তখন তিনি তার বিখ্যাত উত্তর দিলেন, আমি পানি দিয়ে দোজখের আগুন নেভাতে আর আগুন দিয়ে জান্নাতকে পুড়িয়ে দেওয়ার জন্য যাচ্ছি, যাতে যারা আল্লাহর ইবাদত কেবল জান্নাতের আশায় করে তারা যেন জান্নাত না পায়। সকলের ইবাদত যেন একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই হয়।